দিনটি ছিল আমার সব থেকে ছোটো ভাগ্নির অন্নপ্রাশনের। আজ সব মামারা মিলে ওকে মুখে ভাত দিলাম। সেদিনকার সকাল সকাল উঠে সবার আগে একটু চেয়ারগুলোকে ভালো করে সেট করে নিলাম, যাতে গেস্টরা এসে ভালোভাবে বসতে পারেন। তারপর চলে গেলাম ঘরটা সাজাতে, যেখানে মূলত ওকে মুখে ভাতটা দেওয়া হবে। এটি হচ্ছে আমার আরেকটি ভাগ্নি, ওরই বোনের আজকে অন্নপ্রাশন, ও প্রচণ্ড এক্সাইটেড ছিল। সকাল থেকে উঠে বলছে চলো মামা বেলুন দিয়ে একটু ঘরগুলো সাজিয়ে দেবে। তো সুন্দরভাবে বেলুনগুলো সাজালাম। এই বেলুনগুলো সাজাতে যতটা স্ট্রাগল করেছি আর তোমাদেরকে কী বলি। তারপর এখানে ব্রেকফাস্টে লুচি আর চচ্চড়ি খেয়ে নিলাম। এখানে আমার মামা স্যালাড কাটছে আর বেগুনগুলো কেটে নিল বেগুনির জন্য। এখানে আমার মা বেগুনিগুলো ভেজে নিল। তারপর ফ্রেশন আপ হয়ে গেলাম। এখানে চলে এসেছে ওর অন্নপ্রাশনের কেকটা। তারপর এখানে সুন্দরভাবে মুখে ভাতের থালিটি সাজিয়ে দেওয়া হয়েছিল। ভাত, ফ্রায়েড রাইস, পাঁচ রকমের ভাজা মাছ, ডাল, পায়েস, মিষ্টি দিয়ে আমরা ওকে মুখে ভাত দিলাম। তারপর ওকে দিয়ে কেকটা কাটানো হলো। এরপর আমরাও কেকটা খেলাম। কেকটা খেতে টেস্টি ছিল খুব। তারপর এখানে গেস্টরাও চলে এসেছেন। এই দেখো আমার দিদির কোলে আমার ভাগ্নি খেলা করছে। তারপর আমরাও এখানে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চটা দারুণ হয়েছিল। তারপর ভাগ্নিদের সাথে আমি লুডো খেললাম। তারপর দেখি ছোটো ভাগ্নিটা ঘুম থেকে উঠে গেছে, ওর সাথে গিয়ে একটু মজা করলাম, ওর হাতের আদর খেলাম। তোমরা ওকে খুব আশীর্বাদ করো, বুক ভরা ভালোবাসা দিও, যাতে ও ভালো মানুষ হয়ে উঠতে পারে, সুস্থ থাকে আর ভালো থাকে। Thank you for watching the video. Bye.